অবশেষে এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা আমরা বেশি দেখতেছি। আমরা যদি ফাইভ সেকেন্ডে চলে যাই তাহলে হচ্ছে দেখবো যে এই জায়গা থেকে বারবার সেলাররা বারবার সেলার অ্যাক্টিভ হয়েছে। মার্কেট যদি এই জায়গায় আসে তাহলে এই জায়গা থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। তো এই জায়গা থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব। মার্কেট এই জায়গা থেকে নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। দেখেন কত সুন্দরভাবে মার্কেট নিচের দিকে যেতেছে। আমি এই জায়গায় পরে ক্যান্ডেল হচ্ছে একটা ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই জায়গায় এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড হয়। তো আমি ট্রেডটা অনেক নিচে প্লেস করে ফেলছি, ঠিক আছে। একটা কথা মনে রাখবেন, মার্কেট আপনাকে যা দেখায় তা কিন্তু করে না। তারপর যখন মার্কেট গ্যাপ আপ করবে, তারপর যখনই মার্কেট গ্যাপ আপ করবে তখন আপনার নিচের দিকে যদি ফার্স্ট অফ অল যায় তাহলে আপনার জন্য ট্রেড করেন, এটা আপনার শিওর শট থাকবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করবো হচ্ছে সিএডিজেপিওয়াই মার্কেটে। আমি এই জায়গায় পরে ক্যান্ডেল হচ্ছে একটা ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, আমরা ফার্স্ট অফ অল যদি আসি তাহলে এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা কী ছিল? মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড ছিল। তারপর এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হায়ার লো ছিল এটা। এই জায়গায় মার্কেট কী করে, এটা হায়ার লো ছিল সম্পূর্ণরূপে। যদি আমরা দেখি তাহলে এটা হায়ার লো ছিল। তো এই হায়ার লোটা মার্কেট কী করছে, যখন এসে ব্রেক করছে তখন মার্কেট লোয়ার হাইটাও কনফার্ম করছে অবশেষে, ঠিক আছে। তো যখনই লোয়ার হাই কনফার্ম করছে তখন মার্কেট ডাউনের দিকে শিফট হয়ে গেছে। আর এই জায়গায় হচ্ছে আমাদের লো ছিল, ঠিক আছে, এই জায়গায় আমাদের লো ছিল। তখন এখন মার্কেটের টার্গেট কোথায় হবে, এই লো পর্যন্ত যাওয়া। তো মার্কেট এই জায়গায় উপর থেকে একটা লেভেল আছে, ঠিক আছে। এই লেভেল থেকে দেখেন প্রচুর পরিমাণ রিজেকশন নিছে এবং রিজেকশন নেওয়ার পর কি করছে, প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যেই ক্লোজ দিছে। তো সেই জন্য হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই ট্রেডটা আমাদের উইন হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেট একটা আপনার লেভেলে এসে ক্লোজ দিছে, ঠিক আছে, বলতে পারেন একটা লেভেলে। যখন মার্কেট কি করে লেভেলটাকে ব্রেক করছিল তখন আবার এই জায়গায় যে লেভেলটা ছিল এই লেভেলটাকে যখনই মার্কেট ব্রেক করছে তখন এটা কি করবে, ব্রেক করার পর এই জায়গায় আপনার এটা সাপোর্টের কাজ করবে, যার জন্য মার্কেট উপরের দিকে যাওয়ার চান্সেস থাকবে বলতেছে, কিন্তু আমাদের টার্গেট বলতেছে মার্কেট নিচে যাবে। সেজন্য হচ্ছে আমি এই জায়গায় এই ক্যান্ডেলের ট্রেড প্লেস করবো না, ঠিক আছে। আমি এটা যদি নিচের দিকে কন্টিনিউশন দেয় তারপরে ক্যান্ডেলে আমি ট্রেড প্লেস করব। ওকে, অপরচুনিটি পেতে হবে। যদি আমরা অপরচুনিটি ভালো অপরচুনিটি মার্কেটে দেয় আমাদের তাহলে তো আমরা ট্রেড প্লেস করব, ঠিক আছে। নয়তো হচ্ছে আমরা মার্কেট চেঞ্জ করব, চেঞ্জ করে আমরা নতুন একটা মার্কেটে যাব। কারণ দেখেন আমরা যখনই ট্রেড করি তখন একটা মার্কেটে লস করার পর এই মার্কেটে বসেই থাকি এবং এই ট্র্যাপ মার্কেটে ট্রেড করি এবং অবশেষে আমাদের লস করতে করতে আমাদের অবস্থাটা একদম বেহাল হয়ে যায়। তো সেজন্য এরকম না করি, মার্কেট অনেক মার্কেট আছে, ঠিক আছে। একটা মার্কেটে আপনার কি করতেছে না, আপনি ট্রেড করে হচ্ছে পাইতেছেন না রেজাল্ট, ভালো রেজাল্ট পাইতেছেন না, তো আপনি মার্কেটটাকে চেঞ্জ করেন, সমস্যা কি?
ওকে, ও প্রিভিয়াসকে যে ক্যান্ডেলটা ছিল ওটা হচ্ছে আপনার একটা বলতে পারেন উইক ক্যান্ডেল ছিল, জায়গায় সেলারদের ইন্টারেস্টটা বেশি দেখা যাচ্ছে। এই ক্যান্ডেলের মধ্যে ডাউনের জন্য একটা ট্রেড হয়, কিন্তু এ জায়গায় মার্কেট কি করতেছে, এ জায়গায় মার্কেট যতটুকু সেলাররা অ্যাক্টিভ না অ্যাক্টিভ যদি হইতো তাহলে এই লেভেলটাকে মার্কেট প্রিভিয়াস যে লেভেলটা ছিল এই লেভেলটাকে ব্রেক করে একটু কন্টিনিউশন টাইপ ক্যান্ডেল দিত, অর্থাৎ একটা শুটিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করতো। যদি pattern shooting star pattern create করতো তাহলে এটাতে আমাদের ডাউনের জন্য ট্রেড ছিল। ওকে, অবশেষে এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা আমরা বেশি দেখতেছি। আমরা যদি ফাইভ সেকেন্ডে চলে যাই তাহলে হচ্ছে দেখবো যে এই জায়গা থেকে বারবার সেলাররা অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, বারবার সেলার অ্যাক্টিভ হয়েছে। মার্কেট যদি এই জায়গায় আসে তাহলে এই জায়গা থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। ওকে, তো এই জায়গা থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব। মার্কেট এই জায়গা থেকে নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। দেখেন কত সুন্দরভাবে মার্কেট নিচের দিকে যেতেছে। আমরা যে লেভেল থেকে হচ্ছে ট্রেড প্লেস করছি এই লেভেল থেকেই মার্কেট নিচের দিকে যেতেছে। এটা ফাইভ ফাইভ সেকেন্ডের হচ্ছে চার্ট, ঠিক আছে। তো ফাইভ সেকেন্ডের চার্টে আমি অবজারভেশন করতেছি। আমরা এক মিনিটে চলে আসি, দেখি মার্কেট কি করতেছে। জাস্ট আপনি কনফার্মেশন নিয়ে নিছেন, কনফার্মেশন নিয়ে হচ্ছে ট্রেড করতেছেন, আপনার ট্রেডটা উইন থাকার চান্সেস থাকবে, ঠিক আছে, উইন থাকার চান্সেস থাকবে। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কিছু হয় না মার্কেটে, তাহলে আপনি কেমনে বলবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কিছু মার্কেটে হয় না, তো সেজন্য হচ্ছে আপনার এরকম বলতে পারি না আমরা যে হান্ড্রেড পার্সেন্ট উইন হবে, হান্ড্রেড পার্সেন্ট উইন হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেক হার্ড একটা প্রসেস। এটা ট্রেডিংটা শেখার জন্য আপনাকে প্রচুর সময় হচ্ছে ব্যয় করতে হবে, ব্যয় করে ধীরে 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 আপনাকে সামনের দিকে এগিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এই জায়গায় দেখি তাহলে বারবার মার্কেট কি করতেছে, উইক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, ঠিক আছে, বারবার মার্কেট উইক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, যার কারণে হচ্ছে আমরা এই মার্কেটে অবস্থান না করাটা আমাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে আমি এই মার্কেটটাকে অ্যাভয়েড করতেছি। আমি নতুন একটা মার্কেট সুন্দর চেয়ে ভালো দেখে একটা মার্কেট চুজ করি, ওই মার্কেটেই হচ্ছে আমরা ট্রেড প্লেস করবো ইনশাআল্লাহ। ওকে, সাথেই দেখেন কিভাবে মার্কেট চুজ করতে হয় সেটা আমরা দেখি সম্পূর্ণরূপে। একটু লং টাইমের ভিডিওটা হবে আজকের ভিডিওটা, মনোযোগ সহকারে দেখবেন আর হচ্ছে নলেজ নেবেন, ঠিক আছে। আমি ভিডিও দেখাইতেছি আপনাদের, ভিডিওতে ট্রেড প্লেস করতেছি, ট্রেড প্লেস করতে হচ্ছে এক্সপ্লেন করতেছি। এখন আমার কথা হচ্ছে যে ভিডিওতে আমি ট্রেড প্লেস করে এক্সপ্লেন করতেছি, তো এটা আপনারা দেখবেন কিসের জন্য, ভিডিওটা আপনারা ওয়াচ করবেন কিসের জন্য, আপনারা ওয়াচ করবেন হচ্ছে জাস্ট এই নলেজটা দিয়ে আপনারা মার্কেটে কাজ করবেন, মার্কেটে অ্যাপ্লাই করার জন্য। নলেজ, আপনারা নলেজ নিতে আসছেন, নলেজ নেন, নলেজ নিয়ে হচ্ছে মার্কেটে গিয়ে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে দেখেন আসলে এটা কি ওয়ার্কেবল নাকি ওয়ার্ক করতেছে না। যদি ওয়ার্ক না করে তাহলে তো বলবেন যে ভাইজান আপনি কীভাবে ট্রেড করেন, আমাদের রিজনগুলো আরও ভালো করে এক্সপ্লেন করেন, অথবা কোনো টপিক বলবেন আপনারা এই টপিক নিয়ে আলোচনা করেন, ওই টপিক নিয়ে আলোচনা করেন, আপনাদের যে কোনো টপিকে আমি আলোচনা করতে ইচ্ছুক, ঠিক আছে। আপনাদের বলতে হবে যে এই টপিক নিয়ে আলোচনা করেন।
তো আমরা দেখি মার্কেট কীভাবে চুজ করতে হয়। তো আমরা এই জায়গায় যদি দেখি তাহলে মার্কেট হচ্ছে আপনার একটা কি মার্কেট, যদি আমরা এই জায়গায় দেখি মার্কেট একটা আপ ট্রেন্ড ছিল, জায়গায় যদি আমরা ট্রেন্ড লাইন নিই তাহলে মার্কেট কি ছিল, একটা আপ ট্রেন্ড ছিল, ঠিক আছে। তো এই জায়গায় আমরা যদি সুন্দরভাবে দেখি সাপোর্ট, সাপোর্ট কিসের কাজ করবে, যখন ব্রেক করবে রেজিস্ট্যান্সের কাজ করবে, আপনারা তো ভালোই এটা জানেন। তো এখন এই জায়গা থেকে মার্কেট কনফার্ম করছে, এর মানে কি এই জায়গা থেকে যখনই কনফার্মেশন আসছে তখন মার্কেট ডাউন ট্রেন্ড হয়ে গেছে, তখনই তখনই হচ্ছে মার্কেটটা ডাউন ট্রেন্ড হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা কিসের জন্য ট্রেড করতে পারি, ডাউনের জন্য। এই জায়গায় যদি দেখি তাহলে আমাদের লেভেলটা এতটুকু নিব না, এতটুকু না, আমরা জাস্ট লেভেলটা এতটুকু নিতে পারি। ওকে, তো এরকম লেভেল নিব আমরা। এই লেভেল থেকে হচ্ছে মার্কেট আপের দিকে কনফার্ম করতেছে, উপরে যাওয়ার জন্য ইচ্ছুক, ব্রেক করছে, আপনার ট্রু ব্রেকআউট হতে পারে, কারণ স্মল ব্রেকআউট আমরা দেখতেছি, ঠিক আছে, স্মল ব্রেকআউট দেখতেছি। তো আমরা যদি এই জায়গায় কি করি, এই জায়গায় ফাইভ সেকেন্ডে চলে যাই, এই ক্যান্ডেলের উপরে আমরা কি করি, একটা হচ্ছে ভার্টিক্যাল লাইন লাগিয়ে দিই। ওকে, আমরা যদি লাস্ট মোমেন্টামটা দেখতে চাই তাহলে হচ্ছে ফাইভ সেকেন্ডে চলে যাব। জায়গায় এটা কি ছিল, আমরা লেভেলটাও নিয়ে নিই, লেভেলটা নিলে আমাদের আরও কি হয়ে যাবো, আমরা সম্পূর্ণরূপে বলতে পারবো যে এটা ট্রু ব্রেকআউট নাকি ফেক ব্রেকআউট ছিল। ওকে, এই জায়গায় হচ্ছে আমরা লেভেল নিয়ে নিব যে আসলে কি এই জায়গায় ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড হয়। তো আমি ট্রেডটা অনেক নিচে প্লেস করে ফেলছি, ঠিক আছে, একটু নিচে ট্রেডটা প্লেস হয়ে গেছে ভুলবশত। ওকে, don't worry, দেখি আমরা কি করে মার্কেট। ওকে, অনেক ভালো বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে মার্কেট। তো আমাদের ট্রেডটা অবশেষে উইন হয়েছে। এই ক্যান্ডেলে ক্যান্ডেলটা কি করছে, গ্যাপ আপ করছে, ক্যান্ডেলটা গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কি করতেছে, এই জায়গায় নিচে যে লেভেল থেকে গ্যাপ আপ করছিল এই লেভেল থেকে হচ্ছে মার্কেট উপর দিকে যাইতেছে, এই লেভেল থেকে হচ্ছে মার্কেট উপর দিকে যাইতেছে, উপর দিকে যেতেছে, উপর দিকে কন্টিনিউ করার জন্য মার্কেট ইচ্ছুক, যার জন্য হচ্ছে গ্যাপ আপ করার। দেখেন আমি আপনাদের বারবার একটা কথাই বলি, একটা কথাই বলি যে যখন দেখবেন এটা আপনারা রিয়েল মার্কেটে অ্যাপ্লাই করবেন অথবা ওটিসি মার্কেটে অ্যাপ্লাই করবেন, যে কোনো মার্কেটে আপনারা অ্যাপ্লাই করবেন, রেজাল্টটা কিন্তু অনেক ভালো পাবেন, ঠিক আছে। তো দেখেন মার্কেট কি আছে, আমি যখনই আপনাদের বলি যে মার্কেট যে জায়গায় গিয়ে ক্লোজ দেখ না কেন, যে জায়গায় গিয়ে ক্লোজ দেখ না কেন, আপনারা আপনাদের কি দেখতে হবে, আপনাদের দেখতে হবে যে এই ক্যান্ডেলের কি নিচের দিকে কোনো উইক আছে নাকি উইক নাই। যদি উইক না থাকে তাহলে মার্কেট কি করবে, পরে ক্যান্ডেলটা আপনার রিভার্স হওয়ার চান্সেসটা অনেক বেশি বেড়ে যায়, ধরেন ফোরটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত হয়ে যায় পরে ক্যান্ডেলটা রিভার্স হবে। কারণ কি, কারণ আপনি তো এই জায়গায় যদি আপনি রিজেক্ট ক্যান্ডেলস্টিকের রিয়াকশনের মাধ্যমে বলতে না পারেন যে এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা আপনার মোমেন্টামের প্রেশারের কারণে সেলারদের জায়গায় এসে ক্লোজ দিছে। তো এখন এরকমও হতে পারে যে এই ক্যান্ডেলটা আপনার কি করছে, এই ক্যান্ডেলটা হচ্ছে আপনার এই জায়গায় এসে এক্সিট হয়েছে, সেলাররা এই জায়গা থেকে এক্সিট হয়ে গেছে। তো তারপরে ক্যান্ডেলটা আপনার হতে পারে এরকম যে গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করছে কিসের জন্য, কন্টিনিউ করার জন্য। কিন্তু গ্যাপ আপ করার পরপরই যদি মার্কেট কি করে, প্রথমে হচ্ছে নিচের লেভেলে যে জায়গা থেকে গ্যাপ আপ করছে এই লেভেলে চলে আসে, এই লেভেলে চলে আসে, এই লেভেল থেকে হচ্ছে বায়ার অ্যাক্টিভ হয়, ঠিক আছে, এই লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়, তাহলে আপের জন্য ক্যান্ডেলটা চলে যাবে। আপনারা ট্রাই করবেন, এটা মার্কেটে দেখবেন প্রচুর পরিমাণ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা ট্রাই করবেন, এটা দেখবেন মার্কেটে প্রচুর পরিমাণ পেয়ে যাবেন। তো আমরা যদি এই কনসেপ্টটা পিছনে গিয়ে একটু দেখি তাহলে দেখতে পারবেন আপনারা সুন্দরভাবে। দেখেন মার্কেটে জায়গায় কি করছে, ক্লোজ দিছে, গ্যাপ আপ করছে, মার্কেট নিচে থেকে আপনার কি হয়েছে, একটু আসছিল, একটু পুরোপুরি আসে নাই, তো এই জায়গা থেকে বাইরে অ্যাক্টিভ হয়েছে, ক্যান্ডেলটা গ্রিন হয়ে গেছে, ক্যান্ডেলটা গ্রিন হয়ে গেছে। তারপরে এই জায়গায় আসেন, এই জায়গায় কি করছে, এই জায়গায় কোনো উইক নাই, উপর দিকে কোনো উইক নেই। যদি উপর দিকে উইক নাই দেখেন তাহলে এই জায়গায় আপনার কি আছে, একটা লেভেল আছে, ঠিক আছে, একটা লেভেল আছে। তো এই লেভেলটাকে এই জায়গায় মার্কেট কি করছে, রেসপেক্ট করছে, ঠিক আছে। এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট লেভেল থেকে আপনি সেফটি মার্জিন নিয়ে হচ্ছে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারেন, এটা আপনার কি হবে, রেড হওয়ার চান্সেস আছে। তো এটা রেড হয়ে গেছে দেখেন। তারপরে দেখেন তারপরে ক্যান্ডেলটাও আবার কি নাই, কোনো উইক নাই, নিচের দিকে কি নাই, কোনো উইক নাই। তো পরে দেখেন গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করে হচ্ছে বাইরে চলে আসছে। তো একটা reason market gap up gap down কেন করে জানেন, হয়তো কন্টিনিউশন করার জন্য অথবা রিভার্স করার জন্য। এখন গ্যাপ আপ যদি করে তাহলে মার্কেট কতটুকু কন্টিনিউ করতে পারে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করবে। যদি ক্যান্ডেলটা একটা ক্যান্ডেল গ্যাপ আপ করছে, দেখেন একটা ক্যান্ডেল গ্যাপ আপ করছে, তো পরে ক্যান্ডেলটাও কি করলো, পরে ক্যান্ডেলটাও আপনার গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে কন্টিনিউ করছে। তাহলে এই জায়গায় আপনার সাইকোলজি কি বলতেছে যে মার্কেট একবার গ্যাপ আপ করছে, কন্টিনিউ করছে, আবারও গ্যাপ আপ করছে, কন্টিনিউ করছে, ঠিক আছে। তারপর যখন মার্কেট গ্যাপ আপ করবে, তারপর যখনই মার্কেট গ্যাপ আপ করবে তখন আপনার নিচের দিকে যদি ফার্স্ট অফ অল যায় তাহলে আপের জন্য ট্রেড করেন, এটা আপনার শিওর শট থাকবে। এটা আপনার কি থাকবে, শিওর শট থাকবে। কারণ ওই জায়গায় মার্কেট গ্যাপ আপ করবে কিসের জন্য, সব ওটিসি মার্কেটের কথা বলতেছি। তো এই জায়গায় মার্কেট গ্যাপ আপ করবে কিসের জন্য, সবাইকে ট্রেপ করার জন্য। এখন যদি মার্কেট কি করে গ্যাপ আপ করে ফার্স্ট টাইম নিচে আসে, নিচে থেকে হচ্ছে আপের দিকে কন্টিনিউশন দেয়, তাহলে আপনি কি করেন, আপের জন্য ট্রেড করেন, ওটা দেখবেন উপর দিকে চলে যাচ্ছে। দেখাই আপনাদের একটু, গ্যাপ আপ গ্যাপ আপ, তারপর হচ্ছে রিভার্স। হুম, তো এটা যদি আপনি উল্টো করেন তাহলে দেখবেন, ঠিক আছে, এটাকে বলতেছি যে নিচের দিকে কন্টিনিউশন করার জন্য গ্যাপ আপ, তা এরকম হবে। মার্কেট দুইবার করার পর তৃতীয়বার ট্রেপ করবে। ধরেন আপনার যদি রেড ক্যান্ডেল গ্যাপ ডাউন করে, তারপর একটা গ্যাপ ডাউন করে, ঠিক আছে, তাহলে তারপর একটা যখনই গ্যাপ ডাউন করবে তখন আপনাকে কি করবে, ট্রেপ করবে। ওই জায়গায় সবাই ডাউনের জন্য করবে, কিন্তু মার্কেট উপর দিকে চলে আসবে। ওটা ওটিসি মার্কেট একটা সিস্টেম, ট্রেপ সিস্টেম, ওটা আপনারা একটু ফোকাস করবেন তাহলে পেয়ে যাবেন। তো এই জায়গায় যদি দেখেন তাহলে হচ্ছে আপনার এই জায়গায় দেখতে পারবেন, একবার করছে গ্যাপ আপ, দুই নম্বর করছে গ্যাপ আপ, তিন নম্বর যখনই গ্যাপ আপ করছে তখন সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনি আরও কনফার্মেশন নিতে পারেন যে এই জায়গায় কোনো উইক নেই, এই জায়গায় কোনো উইক নেই, সেলারদের কোনো রিজেকশন নেই, যার কারণে হচ্ছে মার্কেট গ্যাপ আপ করার পরপরই আপনি কি করতে পারেন, ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারেন। তো এরকম করে হচ্ছে মার্কেট কি করবে, ট্রেপ করবে আপনাকে, ঠিক আছে। আর আমরা পিছন দিকে যাই, তো এই জায়গায় দেখেন মার্কেট কি করছে, গ্যাপ আপ করছে। এই জায়গায় দেখেন কি করছে, গ্যাপ আপ করছে। তো যখনই হচ্ছে মার্কেট গ্যাপ আপ করছে তখন সবাই কি ভাবতেছে যে মার্কেট কন্টিনিউ করবে। তো সবাই আপের জন্য ট্রেড করছিল, সবাই ডাউনের জন্য ট্রেড করছে। অনেকে হচ্ছে আপনার এই জায়গায় ট্রেড করছে, অনেকে আপনার ওপেনে ট্রেড করছে, ঠিক আছে, গ্যাপ আপ করার সাথে সাথে অনেকে আপনার নিচেও ট্রেড করছে যে মার্কেট নিচে যাবে। তারপর অনেকে আসার পর এই জায়গায় ট্রেড করছে, ঠিক আছে। যারা মাল্টিপল ট্রেড করে তার ধরে এই জায়গায় জায়গায় ওঠে অনেকে ট্রেড করছে। কিন্তু দেখেন আমাদের রিজন কি, আমরা তো একটা ট্রেড করব, দুইটা ট্রেড করব, দুইটা ট্রেডের বেশি দুইটা ট্রেড করবো অথবা দুইটা ট্রেডের বেশি ট্রেড প্লেস করবো না। তো আমরা যদি নিচে ওপেনই ট্রেড করে নিলাম যে মার্কেট এই জায়গায় কন্টিনিউ করছে গ্যাপ আপ করে, এই জায়গায় গ্যাপ আপ করে কন্টিনিউ করছে, তারপরে যখন মার্কেট গ্যাপ আপ করছে তখন কি করতে পারি, কন্টিনিউ করবে সবাই ভাবতেছে, কিন্তু মার্কেট আপনাকে যা দেখাবে তা করবে না। একটা কথা মনে রাখবেন, মার্কেট আপনাকে যা দেখায় তা কিন্তু করে না। তো দেখেন এই জায়গায় গ্যাপ গ্যাপ আপ করছে, মার্কেট রিভার্স হয়ে গেছে। এরকম আপনাকে ভাবতে হবে, আপনার সাইকোলজি বিল্ড আপ করতে হবে, ঠিক আছে। যদি আপনি সাইকোলজি বিল্ড আপ না করতে পারেন তাহলে হচ্ছে মার্কেট থেকে আপনি মার্কেটে আপনি লুজার হয়ে যাবেন, ঠিক আছে। তো আসলে আমরা আরও কয়েকটা ট্রেড করি, ঠিক আছে। আমরা মার্কেটের সিচুয়েশনটা কি না, এই জায়গায় মার্কেটের সিচুয়েশনটা ততটুকু ভালো না, তো আমরা মার্কেটে কী কী করবো, চেঞ্জ করব। কন্টিনিউশন বলতেছে, এটা কন্টিনিউশন করার চান্সেস থাকবে, কিন্তু ওই জায়গায় আমি তো মার্কেটে এসে হচ্ছে ট্রেড প্লেস করতে পারি নাই, তার জন্য হচ্ছে এই জায়গায় ট্রেড প্লেস করবো না। তো আপনারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কোন টপিকে নিয়ে সামনের ভিডিওটা ক্রিয়েট করব, ঠিক আছে। তো এই জায়গায় ট্রেড প্লেস কেন করি নাই, দেখেন মার্কেট গ্যাপ ডাউন করে কি করছে, একটা ডবল জিরো বলতে পারেন, একটা ডবল জিরো লেভেল আছে। ওটিসি মার্কেট হচ্ছে আপনার এই লেভেলগুলোকে ফলো করে, ট্রিপল জিরো, ডবল জিরো, তারপর হচ্ছে র্যান্ডম যে নাম্বারগুলো আছে। এবং ওকে এই জায়গায় বায়ার অ্যাক্টিভিটি আপনার জন্য দুইটা ট্রেড করছি, কারণ হচ্ছে এই জায়গায় বায়ারদের কি ছিল, একটা বায়ার অ্যাক্টিভ লেভেল ছিল, এবং এই বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে হচ্ছে মার্কেট কি করছে, আপের দিকে পুশ দিছে, যার জন্য হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আমাদের ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি।
উপরে ট্রেডগুলো পড়ে গেছে, সেফটি যদি সেফটি মার্জিন নিতাম তাহলে ট্রেডগুলো উইন হওয়ার চান্সেস বেশি থাকতো। গ্যাপ আপ করছে, গ্যাপ ডাউন করছে মার্কেট, গ্যাপ ডাউন করে আমাদের কি করছে, ট্রেডগুলোকে এটিএম করে দিয়েছে, রিফান্ড হয়ে গেছে, ঠিক আছে। অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম ট্রেড করার জন্য, কিন্তু ট্রেডগুলো রিফান্ড হয়ে গেল। ওকে গাইস, ক্যান্ডেলে হচ্ছে অবশেষে কি করলাম, ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন মার্কেট এই জায়গা থেকে আপনার কি করতেছে, সেলার অ্যাক্টিভ লেভেল থেকে বারবার সেলাররা নিচের দিকে মার্কেটকে প্রেশার দিতেছে, তার জন্য হচ্ছে গ্যাপ ডাউন করার পর মার্কেট উপরে যদি যাওয়ার ছিল কিন্তু উপরে চলে যেত, বারবার জায়গা থেকে সেলার অ্যাক্টিভ হইতেছে, মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে পারছে না, যার মানে হচ্ছে মার্কেট অবশেষে দেখবেন নিচের দিকে চলে গেছে। ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।